আসসালামু আলাইকুম। মোহাম্মদ কাসিম বলেন, ৪ই মে ২০১৮ তারিখে আমি এই স্বপ্ন দেখি। এই স্বপ্নে আমি দেখি যে সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ তিনি অযোগ্য হয়ে আছেন এবং তিনি সারা দেশে বড় সমাবেশ অনুষ্ঠিত করেন এবং তার বিখ্যাত স্লোগান নিয়ে প্রতিবাদ করছেন, “mujhe kiyu nikala”, মানে হলো কেন আমাকে অযোগ্য করেছেন। এটা অন্যায় এবং এটা হয় না। একটি রাষ্ট্র বা একটি দেশ আপনি কিভাবে চালাবেন? আমি একটি ভালো চিন্তা করার পরিকল্পনা করছি, কিন্তু আমি ছেড়ে দিতে যাচ্ছি না। তার মেয়ে মরিয়ম নওয়াজ তার সাথে থাকেন এবং সেও একই সাথে এই ধরনের প্রতিবাদ করছেন। অনেকে নওয়াজ শরীফের ভাষণের সাথে উপহাস করে এবং তারা তাদের অভিমুখে হাসে। তারা তার বিরোধিতায় অবস্থান করে এবং এর বিরুদ্ধে পাল্টা বর্ণনা করে, কিন্তু নওয়াজ শরীফ এখনো ফিরে আসে না। এরপর নওয়াজ শরীফ এর রাজনৈতিক কার্যক্রম সীমিত হয়ে যায় এবং তার বক্তব্য প্রকাশ করা হয় না। অনেক মানুষ তার রাজনৈতিক দল ছেড়ে চলে যায় এবং এর ফলে তার জন্য আরও সমস্যা এবং সংকটময় সমস্যার সৃষ্টি হয়। এই কারণে তিনি অনেক মানসিক চাপ পায় এবং এই কঠিন পরিস্থিতির বাইরে কিভাবে বের হতে হবে তা বুঝতে পারেন না। নওয়াজ শরীফ তার ক্ষমতা হ্রাস করে রাখে, কিন্তু তিনি আগের চেয়ে আরও বেশি প্রতিবাদ করছেন। তারপর তিনি নিজের বাড়িতে নিজেকে সীমাবদ্ধ করেন এবং সেখানে তার প্রতিবাদ রেকর্ড করা শুরু করেন যে আমার সাথে অবিচার করা হচ্ছে। তিনি বলেন, কেউ আমাকে থামাতে পারবে না এবং আমার ঘরে বসে থাকার পরও আমি সারা বিশ্বের কাছে আমার বার্তা পাঠাচ্ছি। তিনি বলেছেন যে তারা আমার কার্যক্রম সীমিত করছে, এটা সঠিক জিনিস নয় এবং তার কন্যা সর্বত্র তার সাথে থাকেন এবং সম্পূর্ণভাবে তার অবস্থান সমর্থন করেন। অনেকে নওয়াজ শরীফের বিরুদ্ধে তাদের অনুভূতি ব্যক্ত করেছেন এবং মানসিক চাপের কারণে তার স্বাস্থ্যের অবনতি হয়। আমি এই পরিস্থিতি পর্যবেক্ষণ করছি এবং তারপর আমি দেখি নওয়াজ শরীফ তার রুমের দিকে যাচ্ছেন। তার মেয়ে মরিয়ম নওয়াজ ইন্টারনেটে বার্তা পাঠানোর মাধ্যমে ব্যস্ত ছিলেন। কিছু শক্তি এই অবস্থার সুবিধা গ্রহণ করে। তারপর আমি দেখি কিছু শত্রুরা নওয়াজ শরীফের বাড়ির দিকে যাচ্ছে। আমি নিজেকে বলছিলাম যে কিছুটা ভুল হচ্ছে এবং আমি নওয়াজ শরীফের বাড়ির দিকে দৌড়াতে শুরু করি। যখন আমি সেখানে পৌঁছাতে পারি, আমি বাড়ির একপাশে কিছু দুষ্কর্মকারী খুঁজে পাই এবং তারপর ভিতরে প্রবেশ করার জন্য একটি ভিন্ন প্রবেশদ্বার ব্যবহার করি। সেখানে একটা বড় হল এবং এটা বিভিন্ন পথে এগিয়ে যায়। আমি এমন পথ খুঁজছি যে আমাকে নওয়াজ শরীফের রুমে নিয়ে যাবে। তারপর আমি দেখতে পাই যে সেনাবাহিনী কমান্ডোরা এক পাশ থেকে আসছে এবং মনে হচ্ছে সেনাবাহিনীও নওয়াজ শরীফকে সাহায্য ও রক্ষা করার চেষ্টা করছে। যখন আমি এটা দেখি যে আমি নিজে বলছি যে যদি কিছু ঘটে নওয়াজ শরীফের সাথে তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণ থেকে বের হয়ে যাবে এবং এ কারণে সেনাবাহিনী তাকে রক্ষা করার জন্য এখানে রয়েছে। সেনা কমান্ডো নওয়াজ শরীফের রুমের দিকে এগিয়ে যাচ্ছে। তখন হঠাৎ খবর এসেছে যে নওয়াজ শরীফ মারা গেছেন এবং এই শুনে আমি নিজেকে বলি যে সম্ভবত ঘটনাস্থলে পৌঁছানোর জন্য সেনাবাহিনী বিলম্বিত হয়েছে। চারপাশে হাঁটার পর আমি একটা বড় কক্ষে এসে পড়ি, যেখানে মরিয়ম নওয়াজ উপস্থিত আছেন এবং তিনি কান্না করতেছেন এবং আরও বলতেছেন যে কেউ আমার বাবাকে হত্যা করেছে। এটা নিজে দেখে আমি পরিস্থিতির উপর দুঃখ প্রকাশ করেছি।
যা ঘটেছে তা খুব খারাপ ছিল। তারপর আমি সেখান থেকে চলে যাই। আমি কিছু দুর্বৃত্তদের দেখি, কিন্তু আমি সেখান থেকে পালাতে সক্ষম। কিন্তু এই সময়ে নওয়াজ শরীফের মৃত্যুর খবর সারা দেশে ছড়িয়ে পড়ে এবং সর্বত্র হয় বিশৃঙ্খলা। পাকিস্তানের শত্রুরা এই পরিস্থিতির সুবিধা নিতে চেষ্টা করে এবং এইসব জায়গায় অস্থিরতা এবং অরাজকতা ছড়িয়ে দেয়, যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ হারায় এবং এমনকি সেনাবাহিনী তা পরিচালনা করতে সক্ষম নয়। স্বপ্নের দৃশ্য খুব ভয়ঙ্কর এবং বিরক্তিকর ছিল। যখন বিপর্যয়ের সম্মুখীন পাকিস্তান এবং পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়, তখন ঘটনাটি ঘটতে থাকে। যেহেতু আমি আমার স্বপ্নের মাধ্যমে প্রচার করছি, যখন মানুষ সাক্ষ্য দেয় যে ঘটনাগুলো ঘটছে, যেমন আমি আমার স্বপ্নে দেখেছি এবং সেগুলো শেয়ার করেছি, তখন তারা আরও স্বপ্ন অনুসরণ করা শুরু করে এবং তাদের বিশ্বাস করে। জাজাকাল্লাহু খায়রান।